আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবনের আলো তাফসীরুল কোরআনের অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ, আহলান ওয়া সাহলান। আজকে আপনাদের সামনে আমরা সূরাতুল মাউন তেলাওয়াত করব এবং এর শব্দার্থ, সরল তরজমা, সংক্ষিপ্ত তাফসির, শিক্ষণীয় বিষয়, আলোচ্য বিষয়গুলো এর উপর সংক্ষিপ্ত কথা বলে আপনাদের থেকে ইনশাআল্লাহ আমরা বিদায় নেব। প্রথমেই সূরাতুল মাউন তেলাওয়াত করার চেষ্টা করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. আমরা যে সূরাটি তেলাওয়াত করলাম সূরাতুল মাউন, এটি নাজিলকাল সম্পর্কে মতপার্থক্য আছে, তবে বেশিরভাগ মুফাসসির বলেছেন এটি মাক্কি সূরা, আবার কেউ কেউ বলেছেন এটি মাদানী সূরা। কেউ বলেছেন যে প্রথমের যে দু তিনটে আয়াত সেটি হচ্ছে মক্কায় নাজিল হয়েছে, কারণ এটি আস বিন ওয়াইল, আবু জাহেল, এমনকি আবু সুফিয়ানের, এমনকি ওয়ালিদ বিন মুগিরা তাদের সম্পর্কে নাজিল হয়েছে। অনেক সাহাবী আব্দুল্লাহ বিন আব্বাসের মধ্যে আছে, তারা বলছে শেষের যে আয়াতগুলো সেগুলো আব্দুল্লাহ বিন উবাই মুনাফিকদের ক্ষেত্রে নাজিল হয়েছে, যেটি মদিনা শরীফে নাজিল হয়েছে বলে মাদানী সূরা বলা যায়। এই সূরার অর্থ হলো মাউন। মাউন বলা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। আল্লাহ তাআলা বলছে ওয়ায়ামনাউন মাউন, মুনাফিকরা এত কৃপণ যে সাধারণ নিত্য প্রয়োজনীয় জিনিস, ছোটখাটো জিনিস যেটা মানুষের কাজে লাগে, যেমন রান্নার ক্ষেত্রে ডেস্কির প্রয়োজন হয়, চা বানানোর ক্ষেত্রে মনে করুন বর্তমানে চিনি বা চা পাতা, বা কৃষিকাজে কোড়াল বা অন্যান্য যে সমস্ত ছোটোখাটো জিনিস, এটিকে পর্যন্ত তারা দিতে চায় না। এই মাউন যেটি নিত্য প্রয়োজনীয় এমন সব কাজ বা উপাদান বস্তু যা মানুষের খুবই সহযোগিতা এবং কাজের জন্য প্রয়োজন হয়, এটিকে কেন্দ্র করে এই শব্দটির নামই কোরআন শরীফের এই সূরাটি। এই সূরাটির অর্থ সংক্ষিপ্ত অনুবাদ যদি আমরা করি এভাবে, আরাআইতা আল্লাযী, হে নবী আপনি কি দেখেছেন, আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যে মিথ্যা প্রতিপন্ন করে আখিরাতকে, পরকালকে, বা সকল কার্যাদির যে হিসাব দিতে হবে সেই দিবসকে যে অস্বীকার করে তাকে আপনি চিনেন, তাকে আপনি জানেন, সে কে, আপনি কি দেখেছেন? ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম, যারা দিনকে অস্বীকার করে, পরকালের জবাবদিহিতাকে অস্বীকার করে, তারা কারা? আল্লাযী ইয়াদুউল ইয়াতীম, যে এতিমের হক নষ্ট করে, এতিমের প্রতি রূঢ় আচরণ করে। ইয়াদুউল ইয়াতীম, এতিমকে গলা ধাক্কা দিয়ে যে অপমান করে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং যারা উৎসাহিত করে না, উদ্দীপিত করে না মানুষকে, এতিম যারা অসহায় মানুষকে খাবারের ক্ষেত্রে যে উৎসাহিত করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস বা জাহান্নাম সেই সব মুসাল্লিদের জন্য, তথাকথিত বাহ্যিক অর্থে নামাজের জন্যে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ব্যাপারে উদাসীন। আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। ওয়া ইয়ামনাউন আল মাউন, এবং যারা অতীব নিত্য প্রয়োজনীয় ছোটোখাটো জিনিস দেওয়ার ক্ষেত্রেও যারা মানুষকে বাধা দেয় বা বিরত থাকে। এটা হচ্ছে সরল তরজমা। এখন শব্দে শব্দে যদি আমরা এর অর্থ জানার চেষ্টা করি, আর আইতা, এটা কোরআন শরীফে প্রায় জায়গায় আছে। মানে প্রশ্নবোধ, আর আইতা, আপনি কি দেখেছেন, আপনি কি জানেন? আল্লাযী, সে ব্যক্তি যে ইউকাযযিবু, মিথ্যা প্রতিপন্ন করে, অস্বীকার করে। বিদ্দিন, দিন মানে এখানে প্রতিটি কাজের যে আমাদেরকে জবাব পেতে হবে, প্রতিদান পেতে হবে। ভালো কাজ করলে পুরস্কার, খারাপ কাজ করলে শাস্তি, অর্থাৎ পরকাল। ফাযালিকা, সেই হচ্ছে, যালিকা মানে সেই ব্যক্তি, আল্লাযী যে, ইয়াদুউ, দাআ ইয়াদুউ মানে ছেড়ে দেয়া, রূঢ় ব্যবহার করা, তাচ্ছিল্য করা, প্রত্যাখ্যান করা, গলা ধাক্কা দিয়ে অপমান করা। আল ইয়েতিম, ইয়েতিম মানে অনাথ শিশু, যেটা আমরা আরবিতেও বাংলাতেও বলি ইয়েতিম, বহুবচন আয়তাম বা ইয়েতামা। ওয়ালা ইয়াহুদ্দু, উৎসাহিত করে না। আলা মানে উপর, তাআম মানে খাবার, মিসকিন মানে অসহায় মানুষের খাবারের উপর যে উৎসাহিত করে না, উদ্বুদ্ধ করে না। ফাওয়াইলুন, ফা মানে অতঃপর, যেটি ওয়াইল মানে ধ্বংস, এবং কেউ বলছে জাহান্নামের একটি উপত্যকাকে বলা হয়েছে যেখানে কঠোর শাস্তি দেওয়া হয়, যেখানে লিল মুসাল্লি, লি মানে জন্য, আল মুসাল্লুনা বহুবচন, অর্থাৎ সেই সব নামাজি বা সালাত আদায়কারী, সৌকল তথাকথিত, আল্লাযীনা যারা, হুম মানে যারা, আন মানে থেকে, সালাতিহিম তাদের নামাজ থেকে, সাহুন যারা উদাসীন, ভুলে যায় নামাজের, সাহুন মানে ভুলে যাওয়া। এই যে সাহু সেজদা বলি না আমরা, সাহু মানে ভুল, ভুলে যাওয়া, অর্থাৎ সে কি জোহর আছে না আসর পড়ছি না রুকু দিচ্ছি না সেজদা দিচ্ছি, এক্ষেত্রে ভুলে যায়। আল্লাযীনা হুম যারা, ইউরাউনা মানুষকে দেখায়, প্রদর্শনের জন্য নামাজ আদায় করে, লৌকিকতা প্রদর্শনের জন্য যারা নামাজ আদায় করে। ওয়ায়ামনাউনা যারা বাধা দেয়, মানা করে। এই যে মানা যেটা আমরা বলি, আরবি শব্দ, নিষেধ করে, মানুষকে বিরত থাকে বা নিষেধ করে। আল মাউন যা নিত্য প্রয়োজনীয় জিনিস সেটিও তারা দিতে মানুষকে অপারগতা পেশ করে এবং কার্পণ্যের চরম সীমানায় সামান্যতম জিনিস যেটি দিলে তার কোনো ক্ষতি নেই সেটাও তারা অস্বীকার করে। এখানে কাফের চরিত্রের কথা আসছে, মুনাফিকের চরিত্রের কথা আসছে। কাফেরকে যে পরকালকে অস্বীকার করে, যারা সংশয়বাদী, প্রকৃতিবাদী, নাস্তিক, কাফের, তাদের মহাবিস্ময় যে আবার কিভাবে আমরা সৃষ্টি হতে পারি, এটি কিভাবে সম্ভব? কোরআনে পাকে এর উপর নানা যুক্তি দেওয়া হয়েছে। আরে আরে প্রতিনিয়ত তো আমাদের শরীরেই পরকাল বা পুনরুত্থান হচ্ছে। যেমন এই যে আমাদের রক্ত কিন্তু প্রতিনিয়ত মরে যাচ্ছে, আবার নতুন করে হচ্ছে। তাহলে রক্ত মরে গিয়ে আবার পুনরুত্থিত হচ্ছে আমার শরীরে। প্রতিনিয়ত আমাদের থেকে কেশ মৃত হয়ে ঝরে যাচ্ছে, আবার নতুন করে সৃষ্টি হচ্ছে। তাহলে এই যে পুনরুত্থান কিন্তু আপনার শরীরেই হচ্ছে। এমনকি আমাদের মাথা চুল, শত শত চুল মৃত হয়ে ঝরে যায়, আবার নতুন করে সৃষ্টি হয়। তাহলে কাফেরকে আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা পরকালকে অস্বীকার করে এবং যারা ইয়েতিমকে, যারা গলা ধাক্কা দিয়ে তার হক থেকে তাকে বঞ্চিত করে। এই আয়াতটি নাজিল হওয়ার কারণ হলো তিনটি ব্যক্তি সম্পর্কে আসছে। একজন হচ্ছে আস বিন ওয়াইল, সে এতিমদেরকে দারুণ হক নষ্ট করত। আবু জাহাল, তার কাছে এতিম আসলে তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিত। এমনকি আসছে আরেকজন আবু সুফিয়ানের কথাও এখানে আসছে অবশ্যই, যিনি পরবর্তীতে islam ধর্ম গ্রহণ করেছেন। তিনি প্রায় একটা ওট জবাহ করে মানুষকে খাবার দিতেন, অর্থাৎ নিজে খাবারের জন্য বা আত্মীয় স্বজনের জন্য বা ধনীদেরকে দাওয়াত দেওয়া হতো। সেখানে এতিম আসছিল, খরাহু অতরাহা, এবং তাকে গলা ধাক্কা দিয়ে রক্তিম চক্ষু প্রদর্শন করে বিরাগ ভাজন করে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে।
তো এই আস বিন ওয়াইল, ওয়ালিদ বিন মুগিরা, আবু জাহাল অথবা আবু সুফিয়ানের সেই ইমানের আগে এতিমের বিষয়ক যে ব্যবহার সে সম্পর্কেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফ এখানে আসছে। তবে এটি ওয়ালিদ বিন মুগিরা, আবু জাহেল, আস বিন ওয়াইল এই তাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রযোজ্য এবং মুফাসসির এ ব্যাপারে মতামত দিয়েছেন। তাহলে কাফেরকে যে পরকালকে অস্বীকার করে এবং যে এতিমের হক নষ্ট করে, আসে এতিমের হক নষ্ট করে এবং ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আরেকজন কাফের পরকালকে অস্বীকার করার শামিলকে যে সম্পদকে বস্তুবাদী দৃষ্টিকোণ থেকে কেবল ভোগ করে, আমি কেবল ভোগ করব, আমার সদস্যরাই কেবল, আমার পরিবারই কেবল, কোনো দরিদ্র মানুষের অধিকার নেই, মাইট is right, আমি উপার্জন করেছি, সুতরাং আমি এখানে ভোগ এবং ফুর্তি উৎসব, ভুরি উৎসবের আয়োজন কেবল আমি করব, দরিদ্র মানুষের কোনো হিস্সা এবং ন্যায্য কোনো অধিকার নেই। এই বস্তুবাদী দৃষ্টিকোণ যারা পোষণ করে তারাও কিন্তু কাফের অন্যতম একটা সংস্কৃতি, অন্যতম তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে সেটি অতিমাত্রিক বস্তুবাদী দৃষ্টিকোণ। অর্থাৎ সে কোনো গরিব মানুষের দারিদ্র্য বিবেচনায় তার কোনো কার্যক্রম অংশগ্রহণ এবং কোনো ধরনের ভূমিকা সে পালন করেন। এরপরই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের চরিত্রের কথা আসছে। এখানে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা বলা হয়েছে। মুনাফিকরা ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তারা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে, তবে সেটা দেখানোর জন্য, প্রদর্শনীর জন্য। সেটি নামাজ সে উজুও করে না, অথবা সে নামাজ পড়ছে মানুষ তাকে মুসাল্লি বলবে এবং সে তাদের একজন মনে করবে। আল্লাযীনা আন সালাতিহিম সাহুন, এবং মুনাফিক প্রথম হলো সে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়বে, এরপর হচ্ছে নামাজের ব্যাপারে সে উদাসীন হবে, অর্থাৎ নামাজের সময় কখন আসছে কখন চলে যাচ্ছে এক্ষেত্রে সে দারুণভাবে ভুলে আছে, অথবা সে কি রুকু দিচ্ছে নাকি সেজদায় আছে, এগুলো কোনো তার খেয়াল থাকে না, অর্থাৎ দারুণ উদাসীনতা তার মধ্যে কাজ করে। আল্লাযীনা ইউরাউন, এবং সে মানুষকে আল্লাহর জন্য নামাজ আদায় করে না, মানুষকে দেখানোর জন্য সে নামাজ পড়ছে। এটা হচ্ছে মুনাফিকের আরেকটি লক্ষণ। ওয়ায়ামনাউনাল মাউন, এবং মুনাফিকের অন্যতম আরেকটি, সে কেবল একলা নীতিতে চলো, অর্থাৎ ভোগ করব কেবল আমি, উপার্জন করেছি কেবল আমি, ভোগ করার অধিকার কেবল আমার, ঐশ্বর্য বৈভব প্রতিপত্তির পাহাড় সে গড়বে, কিন্তু সাধারণ কোনো মানুষকে এতে অংশগ্রহণ করার সুযোগ দেবে না। এমনকি ছোটোখাটো বিষয়, সে রান্নার ক্ষেত্রে হোক, আতিথেয়তার ক্ষেত্রে হোক, কৃষিক্ষেত্রে হোক বা পরামর্শ দেওয়ার ক্ষেত্রে হোক, যা সামান্যতম মানুষের কাজে আসে সেটাও সে দেওয়ার ক্ষেত্রে বাধা দেয়। এটি হচ্ছে মুনাফিকদের অন্যতম একটি চরিত্র। তাহলে আমরা এই সূরাটি থেকে আমরা যা বার্তা এবং শিক্ষা পেতে পারি সেটা হচ্ছে পরকালকে অস্বীকার করার শামিল কোন কোন জিনিস যদি এতিমের হক আমরা নষ্ট করি। আজকেও আধুনিক সমাজে দেখা যায় আমরা অনেক সোকল ধার্মিক এবং বিশাল islam ব্যক্তিত্ব, কিন্তু দেখা যায় সে এতিমের ব্যাপারে দারুণ উদাসীন, পরকালকে অস্বীকার করার শামিল। আরেকটি হচ্ছে একাই সম্পদ সে ভোগ করছে, আমরা যদি দারিদ্রতা বিমোচনে কোনো কার্যকরী পদক্ষেপ আমি গ্রহণ না করি, যাকাত না দেই, চৌর্যবৃত্তির শামিল, মানুষের অধিকার খর্ব করার শামিল, পরকালকে অস্বীকার করার শামিল। যে ব্যক্তি যাকাত দেন এবং দারিদ্র্য বিমোচনে কোনো কার্যকরী ভূমিকা রাখে না। এরপর আল্লাহ তাআলা মুনাফিক যাদের আবাসস্থল জাহান্নামের নিকৃষ্টতম স্থানে, সে মুনাফিক কারা? যারা নামাজ পড়বে তবে মানুষকে দেখানোর জন্যে নামাজ পড়বে, তার সময়ের ক্ষেত্রে সে উদাসীন, নামাজের ফরজ, ওয়াজিব, সিজদা, রুকু এগুলোর আদায়ের ক্ষেত্রে দারুণ উদাসীনতা তার। আরেকটা হচ্ছে সে দেখানোর জন্যে কেবল নামাজ পড়বে, ইখলাসের সাথে নয়। একজন মুমিনের নামাজ কী হবে? আল্লাযীনা ফি সালাতিহিম খাশিউন, সে কায় মনোবাক্যে নামাজ পড়বে। সে নামাজ পড়বে এভাবে যেন সে আল্লাহ তাআলাকে দেখতে পাচ্ছে, যদিও আল্লাহ তাআলাকে দেখা সম্ভব নয়, তার বিবেক এবং বিবেচনায় থাকবে আল্লাহ আমাকে দেখছেন। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এবং সে নামাজের শুরু থেকে শেষ আল্লাহ তাআলার যিকির সেখানে থাকবে। আর মুনাফিকদের নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইযা কামু ইলা সালাহ কামু কুসালা। মুনাফিকদের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন, যখন মুনাফিকরা নামাজে দাঁড়ায় দারুণ অলসতা, সে সব কাজে খুবই অ্যাক্টিভ, স্বতঃস্ফূর্ত। যখন সে নামাজে দারুণ আলস্য তাকে পেয়ে বসে, সে হাঁচি দিচ্ছে, হাই তুলছে, কাপড় জামা নিয়ে খেলছে, রুকু দিচ্ছে কি সেজদা দিচ্ছে, এমন কোনো নামাজ নেই যেখানে সহজ সেজদা নেই। এ হচ্ছে তার অবস্থা। এবং মানুষকে দেখানোর জন্য সে নামাজ আদায় করে এবং যা নিত্য প্রয়োজনীয় জিনিস সেটিও মানুষকে দেওয়ার ক্ষেত্রে দারুণ কার্পণ্য করে। এ হচ্ছে মুনাফিক। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাতে কাফেরের যে নেতিবাচক বৈশিষ্ট্য সেগুলো যাতে আমাদেরকে স্পর্শ করতে না পারে এবং মুনাফিকদের যে বৈশিষ্ট্য এটি যাতে আমাদের মধ্যে না থাকে, একজন আদর্শ মুমিনের বৈশিষ্ট্য যাতে আমাদের মধ্যে থাকে। আমরা নামাজ পড়ব আল্লাহ তাআলার জন্যে, আমরা দরিদ্র মানুষের অভাব মোচনের জন্য যাকাত এবং সাদাকা দেব এবং মানুষকে সার্বিক কল্যাণের সাহায্যের জন্য এগিয়ে আসব। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।